আসসালামু আলাইকুম। পিতা মাতার পর শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে বড় হয়েছি বলে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। তবে এই সব নির্লজ্জ মিথ্যাচার শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন তো দূরের কথা, এদের প্রতি ঘৃণাবোধ জন্মায়। কতটা অমানবিক হলে দেশের ক্রান্তিকালে করুণ পরিস্থিতির মধ্যে আন্দোলন সৃষ্টি করে জনদুর্ভোগ সৃষ্টি করে। ব্যাঙের ছাতার মতো শিক্ষা প্রতিষ্ঠান যেখানে সেখানে গড়ে উঠেছে, অথচ সেখানে কোনো শিক্ষার বালাই নেই। তাছাড়াও আওয়ামীলীগের সময় এমপি, মন্ত্রী, সভাপতি ও রাজনৈতিক নেতারা ঘুষ খেয়ে এদের নিয়োগ দিয়েছে। হাতে গোনা গুটি কয়েক শিক্ষক পরীক্ষা দিয়ে পাশ করে মেধায় শিক্ষক হয়েছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষাকালীন সময়ে অনেক শিক্ষকদের সান্নিধ্য হয়েছি, তাদের মধ্যে অনেকেই তো পড়ানো তো দূরের কথা, শিক্ষক হওয়ার যোগ্যতাটুকুও রাখে না। শিক্ষকরা আধিপত্য বিস্তারের মাধ্যমে সমস্ত টিউশন কুক্ষিগত করে রাখছে ছাত্রছাত্রীদের ভয় দেখিয়ে। এদিকে বেকার শিক্ষার্থীরা সামান্য হাত খরচ চালানোর জন্য একটাও টিউশন পায় না। জুলাই আন্দোলনের সময় ছাত্রদের যখন রক্ত ঝরছিল তখন তো এদের দেখা মেলেনি, এসব শিক্ষকরা তখন তো রাস্তায় নামেনি। তেরো তারিখ আওয়ামীলীগের লকডাউন আন্দোলনে সফল করার জন্য উদ্দেশ্য প্রণোদিত হয়ে আওয়ামীপন্থী শিক্ষকরা এই নাটকীয় আন্দোলনের মাধ্যমে গণজামায়াত সৃষ্টি করছে। বাংলাদেশের মতো গরিব দেশের হাজারো মানুষ অনাহারে ফুটপাতে দিন কাটাচ্ছেন। বেকারত্বের অভিশাপে হাজারো যুবকের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আপনারা শিক্ষকরা অন্তত তিন বেলা অন্নের ব্যবস্থা করতে পারছেন, সেটাও তো অনেকেই জোগাড় করতে পারছেন না বলে আজকে ক্ষুধার জ্বালায় এইরকম অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় সরকারের প্রধান দায়িত্ব অন্নহীনকে অন্নের ব্যবস্থা করা, সেই সাথে কর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূর করা। কোনো শিক্ষক তো শিক্ষার পরিবেশ ও মান ভালো করার কথা বলল না, শুধু নিজেদের ভোগ বিলাসিতা পূরণে ব্যস্ত তারা। শিক্ষকদের একটা অনুরোধ করব, দেশের নির্বাচন হয়ে যাওয়ার পর নতুন সরকারের কাছে আপনাদের দাবি দাওয়া পেশ করবেন। দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করে নিজেদের সম্মানহানি করবেন না। সাধারণ মানুষের কাছে শিক্ষকদের সম্মান সবার উপরে। সুশীল সমাজ উন্নত দেশের শিক্ষকদের সম্মানের সাথে আমাদের শিক্ষকদের অবহেলার তুলনা করে। তবে আমার মতে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার মান উন্নত দেশের মতো গড়ে তোলা হোক, সেই সাথে পরীক্ষার মাধ্যমে অযোগ্য শিক্ষক বাদ দিয়ে নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হোক।
তবে শিক্ষকের গায়ে কি আর সেলের গন্ধ, গরম পানি দিয়া স্যারের শরীর পুরাইলা, গরম পানি দিয়া তাদের শরীর পুরাইলা। অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা, তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। শিক্ষা যোগ্যতা যদি একই নিলা, বৈষম্য কেন তোমরা করলা? শিক্ষা যোগ্যতা যদি একই নিলা, বৈষম্য কেন তোমরা করলা? আজ রাস্তায় নামতে মোদের বাধ্য করিলা, আজ রাস্তায় নামতে তোমরা বাধ্য করিলা। অল্প টাকায় মোদের দিয়া কাম করাইলা, তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। শিক্ষক কই কই পাগল বানাইলা, জাতির গৌরব কই কই দিওয়ানা বানাইলা। অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা।